হাত বাঁধা বুকের উপর সহি না নাভির উপরে না নাভির নিচে?
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, যিনারা আমার ভিডিওটা দেখছেন বা অনেকে আহলে হাদিসরাও দেখছে, কিছু সাধারণ মানুষ এরা কমেন্ট বক্সে লিখছে যে ভাই সহি হাদিস দ্বারাই বলো, হাদিস থেকে আলোচনা করো। তো হাদিস থেকে আলোচনা মানে করা হয়। ফুরফুরা শরীফের প্রত্যেকটা কিতাব কিন্তু হাদিস অনুযায়ী লেখা হয়েছে। তো আজ আমি আপনাদের সম্মুখে পুরুষ মানুষ যারা নামাজ পড়বে তারা নাভির নিচে হাত বাঁধবে, এটা হানাফি মাযহাবের সমস্ত কিতাব থেকে প্রমাণিত। কিন্তু আজ আমি আপনাদের সম্মুখে সহিহ হাদিস থেকে আমি আপনাদের সম্মুখে আর নাভির নিচে হাত বাঁধা সম্পর্কে হাদিস থেকে আলোচনা করব। তো এখানে সুনানি দারকুতনি এই কিতাব থেকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে নারী এই পুরুষের জন্য আপনার যে নাভির নিচে হাত বাঁধতে হবে এই সম্পর্কে। সুনানি দারকুতনি এই কিতাবটা লেখা হয়েছে, হাদিসের কিতাবটা লেখা হয়েছে আরবি টু উর্দুতে তর্জমা করা হয়েছে। তো এই কিতাবের মধ্যে আপনার মানে কি লেখা হয়েছে যে হাদিস সংখ্যা হলো 1087 নম্বর হাদিস এবং 1088 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আপনার মানে কি যে কথাটা বলা হয়েছে যে এখানে যে আলোচনাটা করা হয়েছে যে আপনার এই হাদিসের মধ্যে যে আলোচনাটা পাওয়া যায়, আলোচনাটা এখানে বলা হয়েছে কি, আন আলিইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ইন্না মিনাস সুন্নাতি ফিস সালাতি ওয়াদা আল কাফফা আলাল কাফফি তাহতা সুররা। हज़रत अली रदियल्लाहु तआला अन्हु इरशाद फरमाया है, नमाज के दौरान यह बात सुन्नत है कि एक हाथ को दूसरे पर नाभ के नीचे रखा যায়। এখানে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মানে কি এরশাদ করলেন বা তিনি বর্ণনা করলেন নামাজের জন্য এখানে হাত বাঁধা সুন্নাত হলো যে কি হাত মানে কি যে একটা হাত যে ডান হাত বাম হাতের সঙ্গে মিলে যে নাভকে নিচ মানে নাভির নিচে হাত বাঁধা, এটা হলো সুন্নাত তরিকা। তো আর একটা যে কথা বলা হয়েছে 1088 নম্বর হাদিস, এখানে মানে কি বলা হয়েছে যে আপনার এখানে যে কথাটা বলেছে আন আলী ইন আন্নাহু কানা ইয়াকুলু ইন্না মিনা সুন্নাতি সলাতি ওয়াদা আল ইয়ামিনি আলা সিমালি তাহতা সুররা। हज़रत अली इरशाद फरमाते हैं नमाज की सुन्नतों में ये है बात भी शामिल है, दाएं हाथ को बाएं हाथ पर नाभ के नीचे रखना चाहिए। তো এখানে হজরত আলী থেকে হাদিসটা বলা হয়েছে যে নাভির নিচে হাত বাঁধা এটা সুন্নাত।
এই হাদিসটা এখানে যে হাদিসটা এখানে আনা হয়েছে, এই হাদিস সম্পর্কে যে বলা হয়েছে, এই হাদিস সম্পর্কে যে আলোচনা মানে করা হয়েছে, হাজার থেকে এই হাদিসটা এখানে আনা হয়েছে, এই হাদিস সম্পর্কে সহি বলা হয়েছে। তো দ্বিতীয় যে হাদিসটা আমি আপনাদের সম্মুখে তুলব, সে হাদিসটা হলো সুনানে আবু দাউদ। সুনানে আবু দাউদ শরীফের মধ্যে এখানে বর্ণনা করা হয়েছে সুনানে আবু দাউদ শরীফ। সুনানে আবু দাউদ শরীফের মধ্যে এখানে বলা হয়েছে কোয়ালা, হাদিস সংখ্যা হলো 757 এবং 758 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে বলা হয়েছে যে কোয়ালা রাইতু আলিয়্যিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমসিকু সিমালাহু বিয়ামিনিহি আলা রুসুখি ফাওকা সুররাতি। এখানে বলা হয়েছে কলু আবু দাউদ, যে আবু দাউদ শরীফ থেকে এখানে বলা হয়েছে যে হাদিসটা এখানে বর্ণনা করা হয়েছে হযরত अली को देखा उन्होंने दाएं हाथ के जरिया बाएं हाथ के कुलाया को पकड़कर नभ से नीचे नभ से ऊपर होता था। তো এখানে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু नभ से ऊपर के अल्फाज मनकुल है। তো এখানে আরেকটা বলেছেন যে আবু জার नभ से नीचे का अल्फाज नकल किया गया है। तो हज़रत अबू हुरैरा के बाद हज़रत अबू हुरैरा से मनकुल है कि এখানে রেওয়াত কাল মানে কি है। মানে এখানে যে 758 নম্বর যে মানে কি হাদিসটা বলে যে কয়লা কয়লা আবু হুরাইরা তা আখজুল আকুফি আলাল কুফি ফি সলাতি তাহতা সুররা। हज़रत अबू हुरैरा फरमाते हैं नमाज के दरवान के नभ के नीच हथेलियों पर रखा जाएगी। তো এখানে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে এখানে নামাজের জন্য যে নাভের নিচে হাত বাঁধা মানে কি হাতের কবজি মানে কি ধরে হাতে কবজি ধরার পরে এখানে মানে কি হাতে মানে কি নাভির নিচে বাঁধতে হবে। এখানে আপনার মানে কি যে হাদিসটা এখানে যে আনা হয়েছে যে সুনানে আবু দাউদ শরীফের মধ্যে হাদিসটা আনা হয়েছে। এবং আমরা আরও দেখব মুসনাদে আহমদ শরীফের মধ্যে এখানে বর্ণনা করা হয়েছে। মুসনাদে আহমদের মধ্যে যে হাদিসটা এখানে বর্ণনা করা হয়েছে যে মুসনাদে আহমদ শরীফের মধ্যে হাদিস সংখ্যা হলো যে আপনার 497 নম্বর হাদিস, এখানে বলা হয়েছে যে আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ইন্না মিনাস সুন্নতি ফিস সালাতি ওয়াদু আল কুফ আলা কুফ তাহাতা সুররা। হযরত আলী ইবনে আবি তালিব থেকে বর্ণনা করে সালাতের মধ্যে নাভির নিচে এক হাত অপর হাত রাখা, এটা হচ্ছে সুন্নাত। আবু দাউদ ও বাইহাকি সুনান হাদিসখানা বর্ণনা করা হয়েছে। এখানে নির্ভরযোগ্য হাদিস, এখানে বুখারী সহ অনেক দ্বিমত পোষণ করেছেন, কিন্তু এখানে হাদিসটা, এখানে যে হযরত আলী থেকে যে হাদিসটা আনা হয়েছে এই হাদিসটা নবী সুন্নাত বলা হয়েছে। তাহলে এখানে আমরা আরেকটা দেখব যে তিরমিজি শরীফ, এই তিরমিজি শরীফের হাদিস থেকে বর্ণনা করা হয়েছে যে তিরমিজি শরীফে এই হাদিস থেকে যেটা পাওয়া যায় যে তিরমিজি শরীফের মধ্যে যে হাদিসটা বলা হয়েছে, হাদ্দাসানা কুতাইবা তু আবু আউসি আন সিমাল ইবনে হারবি আন কুবিসাতা ইবনে হুলবি আন আবিহি ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউমুফা ইয়াখুযুহু সিমালুহু বিয়ামিনিহি। হযরত কাবিসা হযরত হালফ থেকে তার পিতা হালফ তে বর্ণিত আল্লাহ রসুল যখন আমাদের সালাত ইমামতি করতেন তখন ডান হাত দিয়ে তার বাম হাত ধারণ করতেন। তো ইমাম ইবনে ইসা তিরমিজি বলে যে হযরত হালব কর্তৃক বর্ণিত হাদিসটা হচ্ছে হাসান। তো এই সাহাবী ও তাবি পরবর্তী যুগে ওলামা ইকরাম হাদিস অনুসারে আমল গ্রহণ করেছেন। তার সালাতে বাম হাত ও ডান হাতের উপর পক্ষে মত ব্যক্ত করেছে। কেউ উভয় হাত নাভির উপর স্থাপন করা, কেউ আবার নাভির নিচে স্থাপন করা পক্ষে মত দিয়েছে। তো আলেমগণের নিকট উভয় প্রকারে অবকাশ হয়েছে। হাদিসে কি যে কুনাইফা আত্তাই বলেছেন। তো এখানে যে তিরমিজি শরীফে যে হাদিসটা, এখানে নাভির নিচে হাত বাঁধাটাই এখানে সুন্নাত বলে প্রমাণিত করেছেন। তো এখানে আমরা আরেকটা দেখব। তাহলে হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে নাভির নিচে হাত বাঁধা হযরত আলী থেকে যে হাদিসটা, এটা সহিহ দ্বারা প্রমাণিত।